আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে প্রথমেই তিনি বলেন, কদ আফলাহাল মুমিনুন। খুশুর সহিত নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। আমি যদি একজন ইমানদার দাবি করতে চাই, তাহলে সূরাতুল মুমিনুনের ভাষায় 7টা গুণ আমার অর্জন করতে হবে। এর দ্বিতীয় নাম্বার গুণ হলো যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অর্থাৎ নামাজটুকু খুশু খুজুর সহিত নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। নামাজ ছাড়া কেহ কি জান্নাতের আশা করতে পারবে? কোন পীর বুজুর্গ আপনার নামাজ ছাড়া যদি বলে আমি পীর হয়েছি, আল্লাহর ওলি হয়েছি, তাহলে মনে করতে হবে সে পীর নয়, সে হলো ভণ্ড। সে কি? ভণ্ড। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গম্বর ছিলেন যে পয়গম্বর 63টি কাল তিনি অতিবাহিত করেছেন। এই 63টি কাল অতিবাহিত করার পরে দেও জীবনে কোনো গুনাহ নাই, আগে এবং পিছনে সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা মাহরুম রেখেছে, বিরত রেখেছে, মাসুম রেখেছে। এরপরে দেও সেই নবীজি যখন তিনি নামাজে দাঁড়িয়ে যাইতেন, সাহাবাই কেরাম তিনারা মনে করতেন যে নবীজি মনে হয় নামাজের নিয়ত আর তিনি ছাড়বেন না। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম যখন আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যখন তিনি দাঁড়িয়ে যাইতেন, পা মুবারকগুলো ফুলে যাইত। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করত, ওগো নবীজি, কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ওগো নবীজি, আল্লাহ তাআলা তো আপনাকে আগে এবং পিছনে সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাকে মাসুম রেখেছে। ওগো নবীজি, এরপরেও আপনি কেন এত দীর্ঘ সময় নামাজ আদায় করেন? আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামের উত্তরে তিনি বলে দিলেন, আফালা আন আকুনা আবদান শাকুরা। ও আমার সাহাবারা, আল্লাহ তাআলা যে আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন, আল্লাহর পরে আমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সম্মান দিয়েছেন, এত যে মাসুম রেখেছেন, বেগুনাহ মাসুম রেখেছেন, এর যে একটা শুকরিয়া, এটা কি আমি নবী করব না?
এই জন্য আমি নামাজের মাধ্যমে শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। একজন বিশ্ব নবী যাকে আল্লাহ তাআলা আল্লাহর পরেই তাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এই নবীজিও নামাজে তিনি দাঁড়িয়ে যাইতেন, এমন ভাবে দাঁড়িয়ে যাইতেন যে পা মুবারকগুলো ফুলে যাইতো, এরপরেও তিনি নেত থেকে ছেড়ে যাইতেন না, নামাজ পড়তেই থাকতেন। আল্লাহু আকবার। এই নামাজ যদি আপনি আমি যদি পড়ি, আল্লাহর নবী বলেন যে নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার দিবেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন ব্যক্তি যদি ইহতিমামের সহিত যদি খুশু খুজুর সহিত যদি কোন ব্যক্তি যদি নামাজটুকু আদায় করে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য পাঁচটা পুরস্কারের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এই পাঁচটা পুরস্কারের মধ্যে রব্বে করিম তিনি জানিয়ে দিয়েছেন, সর্বপ্রথম যে পুরস্কারটার ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, এই পুরস্কারটা হলো আল্লাহ তাআলা সর্বপ্রথম তাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। কের ব্যবস্থা করে দিবেন? যে রিজিকের জন্য মাথার ঘাম পায়ে ঝরাই, যে রিজিকের জন্য আমরা দেখা যায় একজন আরেকজনকে অনেক ভাবে দেখা যায়, অনেকভাবে কষ্ট দেই, অনেকভাবে রিজিকের জন্য পেরেশানি করি। রব্বে করিম তিনি জানিয়ে দিয়েছেন, কোন বান্দা এবং বান্দি যদি আমি আল্লাহ তাআলার ইবাদত যদি খুশু খুজুর সহিত নামাজটুকু যদি আদায় করতে পারে, আমার পক্ষ থেকে সর্বপ্রথম যে পুরস্কারটা পাবে সেই পুরস্কারটা হলো আমি আল্লাহ তাআলা রুজি রোজগারের ব্যবস্থা করে দিব, রিজিকের ব্যবস্থা করে দিব। দ্বিতীয় নাম্বার যে পুরস্কারটা রব্বে করিম তিনি ঘোষণা করেছেন, সেই পুরস্কারটা হলো কোন বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার যে ইবাদতের কথা রব্বে করিম বলেছেন সেই নামাজটুকু যদি খুশু খুজুর সহিত যদি আদায় করতে পারে, রব্বে করিম তিনি দাঁড়িয়ে দিয়েছেন, দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা তাকে কবরের আযাব তার থেকে তিনি হটাইয়া নিবেন। অর্থাৎ কবর এমন একটা জায়গা, যে জায়গাটা হলো একটা মানুষের মৃত্যুর পরে যে সব চাইতে কঠিন একটা ঘাঁটি হলো কবর। কঠিন ঘাঁটি কোনটা?
রব্বে কারীম জানিয়ে দিয়েছেন, কোন ব্যক্তি যদি খুশু খুজুর সহিত যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহ তাআলার জন্যই যদি আদায় করে, রব্বে কারীম জানিয়ে দিয়েছেন তার কবরের মধ্যে কোনো চিন্তা ফিকির থাকবে না, আল্লাহ তাআলা সেই কবরের আযাব থেকে তাকে মুক্ত করে দিবেন। কবর অনেক একটা কঠিন জায়গা, যে কবরের আযাবের ভয়ে কেঁদেছেন সাহাবায়ে কেরাম। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর প্রথম স্ত্রী, এমনকি এমন একজন গ্রহণযোগ্য নারী যিনিকে আল্লাহ তাআলা নিজে স্বয়ং আরশে আজিম থেকে সালাম দিয়েছেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগে তিনি এমন ভাবে কাঁদতেন, নবীজি জিজ্ঞাসা করলেন, ওগো খাদিজা, তুমি এত জোরে কাঁদো কেন? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আমি দুইটা কারণে কাঁদি। ওগো নবীজি, দুইটা কারণে আমি কাঁদি। একটা কারণ গো নবী, একটা কারণ হলো যে আমার যদি মৃত্যু হয়ে যায়, এই মক্কা নগরীতে আপনার শত্রুর অভাব নাই, আমি খাদিজা তো 24 ঘন্টা আপনার পাহারা হিসেবে থাকতাম। আমার যদি মৃত্যু হয়ে যায় গো নবী, আপনাকে এই দেখাশোনা কে করবে? এই জন্য আমি কাঁদি। দ্বিতীয় নম্বর কারণ হলো, ওগো নবীজি, আমার যদি মৃত্যু হয়ে যায় গো নবী, কবরের যে আযাব, আযাবের কথা শুনি, ওগো নবীজি, আমাকে কবরে রাখার পরে দে মুনকার নাকির যখন আসবে, আমাকে যখন প্রশ্ন করবে, আমার মনে তো বারবার আশঙ্কা হয় আমি নাকি এই কবরের প্রশ্নের জবাব নাকি আমি দিতে পারবো না। যদি আটকা পড়ে যাই গো নবী, তাহলে আমার কি অবস্থা হবে? এই কবরের আযাবের ভয়ে আমি বেশি বেশি করে কাঁদি। একজন পয়গম্বরের স্ত্রী হওয়ার পরে দেও, যাকে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সালাম দিয়েছেন, এরপরে দেও তিনারা কবরের ভয়ে কাঁদতেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনো কিচ্ছু তিনি আবদার করেন নাই, কিন্তু মৃত্যুর সন্নিকটের সময় হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আবদার করলেন, ওগো নবীজি, আপনার কাছে আমার তিনটা আবদার গো নবী। এক নাম্বার আবদার হলো, ওগো নবীজি, আমার যখন মৃত্যু হয়ে যাবে গো নবী, আমি যে কবরের মধ্যে চলে যাব, ওগো নবীজি, আপনার কাছে আমার আবদার হলো যে আমার মৃত্যু হয়ে যাওয়ার পরে দে কবরের মধ্যে আমাকে যে প্রশ্ন করা হবে, ওগো নবীজি আপনি কথা দেন, এই প্রশ্নের জবাবটুকু নবী আপনি দিবেন। আল্লাহু আকবার। একজন পয়গম্বরের স্ত্রী হওয়ার পরে দেও নবীর কাছে আবদার করে যে মনে হয় প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, ওগো নবীজি যদি আমি আটকা পড়ে যাই, আপনি এই প্রশ্নের জবাবটুকু দেওয়ার পরে আপনি যাবেন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, দ্বিতীয় আবদারটা কি তোমার কি? ওগো নবীজি, দ্বিতীয় আবদার হলো আমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যাওয়ার পরে দে আপনার যে জুব্বা মুবারকটা আছে, এই জুব্বা মুবারক দিয়ে আমার কাফুনের ব্যবস্থা আপনি করবেন। ওগো নবীজি, তিন নাম্বার আবদার হলো আমার মৃত্যু হয়ে যাওয়ার পরে দে আমার কবরের চতুর্পাশ দিয়ে আপনি হাঁটবেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আবদারের কথা তিনি শুনলেন। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিন আবদারের কথা শুনিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন মৃত্যুর আদেশ হয়ে গেল, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার মৃত্যু হয়ে গেল। মৃত্যু হয়ে যাওয়ার পরে দেন সে আল্লাহ তাআলার পছন্দনীয় একজন নারী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যু হয়ে যাওয়ার পরে দেন সর্বপ্রথম যে ওনার ওয়াদাটা ছিল, সেই ওয়াদাটা হলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক দিয়ে যেন তাকে কাফুরের ব্যবস্থা করা হয়। আল্লাহর নবী সেই ওয়াদা রাখলেন। দ্বিতীয় নাম্বার যে ওয়াদাটা, সেটা হলো যে আপনার এই কবরের চতুর্পাশ দিয়ে যেন তিনি হাঁটেন। তৃতীয় নাম্বার যে ওয়াদাটা ছিল, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আপনার দাফন করিয়া যখন সকল মানুষ যখন চলে গেলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনার ওয়াদা অনুযায়ী তিনি অপেক্ষা করতে লাগলেন। যখন মুনকার নকির প্রশ্ন করবে আর এই প্রশ্নের জবাবটুকু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যাবেন।
আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষার পেরেশানি তিনি দেখতে লাগলেন। আর জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল, আমার নবীজিকে তুমি জানিয়ে দাও, এই খাদিজার প্রশ্নের জবাবটুকু স্বয়ং আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। এজন্য আসুন আমরা প্রত্যেকেই যেন এই নামাজটুকু যেন আমরা আদায় করতে পারি। এই সূরাতুল মুমিনুনের যে 7টা গুণ, এর প্রথম নাম্বার গুণ হলো যে ইমানদার যে ব্যক্তি হবে এই ব্যক্তি হলো সফল। দ্বিতীয় নাম্বার হলো যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে আমরা খুশু খুজুর সহিত নামাজটুকু আদায় করতে হবে। নামাজ যার কাছে নাই তার কাছে কিচ্ছু নাই। এই জন্য নামাজ যেন আদায় করে সে আল্লাহ তাআলার সান্নিধ্য যেন আমরা হাসিল করতে পারি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।